আমরা প্রায় সবাই একটা ভুল করি, যেটা দেখতে খুব সাধারণ মনে হলেও মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আর সেই ভুলটা হলো পুরোনো প্রেসক্রিপশন ফেলে দেওয়া। চলুন আর জেনে নিই কেন এই সামান্য একটা কাগজ আপনার জীবন বাঁচানোর চাবিকাঠি হয়ে উঠতে পারে।
একবার, শুধু একবার ভেবে দেখেছেন কি আপনার ফেলে দেওয়া একটা সামান্য কাগজের জন্য আপনার ভুল চিকিৎসা হতে পারে? শুনতে হয়তো অবাক লাগছে, কিন্তু এটা একদম সত্যি।
বা ধরুন এমন হলো যে একটা পুরনো প্রেসক্রিপশন আপনার কাছে নেই বলে ডাক্তার আপনাকে এমন একটা ওষুধ দিয়ে দিলেন যা আপনার শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। হ্যাঁ, এই প্রশ্নগুলোই কিন্তু আজকের আলোচনার মূল বিষয়।
তাই বলছি, আজকের এই আলোচনাটা একটু মন দিয়ে শুনবেন, কারণ আজ যে তথ্যটা আপনি এড়িয়ে যাচ্ছেন, কাল সেটাই হয়তো কোনো জরুরি মুহূর্তে আপনার বা আপনার কোনো প্রিয়জনের জীবন বাঁচাতে পারে।
আমরা সাধারণত কি ভাবি? ওষুধ তো খাওয়া শেষ, এটার আর দরকার নেই, তাই তো? কিন্তু আসল সত্যিটা কি? দেখুন, এই পুরনো কাগজটাই হলো আপনার পুরো মেডিকেল হিস্ট্রি। একজন ডাক্তারের জন্য এর থেকে জরুরি তথ্য আর কিছুই হতে পারে না।
আচ্ছা, তাহলে চলুন আসল কথায় আসা যাক। প্রথম কারণটা হলো, একটা পুরনো প্রেসক্রিপশন ডাক্তারকে আপনাকে চিনতে সাহায্য করে। কিভাবে? কারণ এটাই আপনার রোগের একটা সম্পূর্ণ ইতিহাস।
দেখুন, একটা পুরনো প্রেসক্রিপশন থেকে ঠিক কী কী জানা যায়। প্রথমত, আপনি আগে কোন কোন রোগে ভুগেছেন। দ্বিতীয়ত, কোন ওষুধটা আপনার শরীরে ভালো কাজ করেছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কোন ওষুধটাতে আপনার সমস্যা হয়েছিল বা কোনো সাইড এফেক্ট দেখা গিয়েছিল।
আর সবচেয়ে বড় যে সুবিধাটা, সেটা হলো সময় বাঁচানো। আপনি যখন একজন নতুন ডাক্তারের কাছে যান, তখন এই একটা কাগজই মাত্র 2 মিনিটে আপনার স্বাস্থ্যের পুরো ছবিটা তাকে বুঝিয়ে দিতে পারে। ভাবুন তো, এটা কতটা মূল্যবান সময় বাঁচিয়ে দেয়।
এবার আসি আমাদের দ্বিতীয় পয়েন্টে, যেটা আরও বেশি জরুরি, ভুল ওষুধ থেকে সুরক্ষা। একটা সাধারণ কাগজ কিভাবে একটা বড় বিপদ থেকে আপনাকে বাঁচাতে পারে, চলুন সেটা দেখি। একবার ভাবুন তো, আপনার কাছে পুরনো প্রেসক্রিপশনটা নেই, তাহলে ডাক্তার কি করে জানবেন আপনার অতীত চিকিৎসার কথা? কোন ওষুধে আপনার সমস্যা হয় সেটা না জেনেই তো তাকে চিকিৎসা শুরু করতে হবে। যেমন ধরুন, আপনার হয়তো কোনো একটা ওষুধে অ্যালার্জি হয়েছিল, বা কোনোটা খেয়ে মাথা ঘুরেছিল, কিংবা ব্লাড সুগার বা প্রেশারে হঠাৎ বড় পরিবর্তন এসেছিল। এই সব জরুরি তথ্য কিন্তু একটা পুরনো প্রেসক্রিপশনেই লেখা থাকে, যা আপনাকে একটা ভুল চিকিৎসার ঝুঁকি থেকে বাঁচিয়ে দেয়।
দেখুন, কিছু কিছু মানুষের জন্য পুরনো প্রেসক্রিপশন জমিয়ে রাখাটা শুধু একটা ভালো অভ্যাস না, এটা কিন্তু একদম বাধ্যতামূলক। চলুন দেখি কারা আছেন এই তালিকায়।
বিশেষ করে যারা diabetes, high blood pressure, thyroid বা অ্যাজমার মতো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, তাদের জন্য পুরনো প্রেসক্রিপশন রাখাটা কোনো অপশন নয়। এটা করতেই হবে, এর কোনো বিকল্প নেই।
কারণটা খুব সোজা, এই প্রেসক্রিপশনগুলোই তো একটা প্রমাণ, তাই না?
এগুলো দেখেই বোঝা যায় যে সময়ের সাথে সাথে আপনার ওষুধের ডোজ বেড়েছে নাকি কমেছে, বা কোনো ওষুধ বদলানো হয়েছে কিনা, এই সব কিছুর রেকর্ড এখানেই থাকে।
আমাদের পরের টপিকটা কিন্তু আরও অনেক বেশি সিরিয়াস, ইমার্জেন্সিতে জীবন বাঁচানো। ভাবুন তো, এমন একটা পরিস্থিতি যখন আপনি নিজে কিছুই বলতে পারছেন না, কিন্তু আপনার প্রেসক্রিপশন আপনার হয়ে কথা বলছে।
শুধু একবার এই অবস্থাগুলোর কথা ভাবুন। ধরুন কেউ হঠাৎ করে কথা বলতে পারছেন না বা অজ্ঞান হয়ে গেছেন কিংবা কোনো দুর্ঘটনার শিকার হয়েছেন। সেই সময় যারা সাহায্য করতে এগিয়ে আসবেন তারা আপনার মেডিকেল হিস্ট্রি জানবেন কিভাবে?
এখানেই হচ্ছে আসল কথা। আপনার পকেটে বা ব্যাগে থাকা ওই ছোট্ট কাগজটাই ডাক্তারদের মূল্যবান সময় বাঁচিয়ে দেয়। আর এমার্জেন্সিতে সময় বাঁচানো মানেই তো জীবন বাঁচানো।
শুধু জীবন বাঁচানোই না, এর কিন্তু আরও কিছু প্র্যাকটিক্যাল সুবিধাও আছে। এটা আপনার টাকা এবং সময় দুটোই বাঁচায়, আর এটাই কিন্তু একজন স্মার্ট রোগীর লক্ষণ।
দেখুন, পুরোনো প্রেসক্রিপশন সাথে থাকলে ডাক্তার সহজেই বুঝতে পারেন কোন টেস্টগুলো অলরেডি করা আছে, তাই বারবার অপ্রয়োজনীয় টেস্ট করাতে হয় না। অতীতে করা কোনো ভুল চিকিৎসার পুনরাবৃত্তিও হয় না, আর এর ফলে চিকিৎসাটা অনেক দ্রুত আর সঠিক পথে এগোয়।
এতক্ষণ তো আমরা বুঝলাম যে কেন প্রেসক্রিপশন রাখাটা জরুরি। এখন প্রশ্ন হল, এগুলো গুছিয়ে রাখবেন কিভাবে? আসুন একটা খুব সহজ আর কাজের পদ্ধতি দেখে নিই।
পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। ১. সব প্রেসক্রিপশনের জন্য একটা ফাইল বানিয়ে ফেলুন। ২. তারিখ অনুযায়ী পরপর সাজিয়ে রাখুন। ৩. অবশ্যই মোবাইলে একটা ছবি তুলে ডিজিটাল ব্যাকআপ রাখুন। আর ৪. ডায়াবেটিস বা বড় কোনো অপারেশনের মতো বিশেষ প্রেসক্রিপশনগুলো আলাদা করে রাখলে খুব ভালো। শেষ করার আগে এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন, প্রেসক্রিপশন কোনো পুরনো কাগজ নয়, এটা আপনার স্বাস্থ্যের দলিল, আপনার স্বাস্থ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণপত্র।
তাই আজকেই এই সিদ্ধান্তটা নিন, পুরোনো প্রেসক্রিপশন আর ফেলা যাবে না। সেগুলোকে যত্ন করে গুছিয়ে রাখুন, কারণ কখন কোনটা কাজে লেগে যাবে তা আমরা কেউই বলতে পারি না।
আর হ্যাঁ, এই জরুরি তথ্যটা শুধু নিজের কাছে রেখে দেবেন না। আপনার পরিচিত, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করে তুলুন। আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে।
আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি মনে হয় এই কথাগুলো কারো কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর স্বাস্থ্য বিষয়ে এমন জরুরি তথ্য পেতে আমাদের সাথে জুড়ে থাকুন।